আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বন্ধুরা, আমাদের মাদ্রাসা বাচ্চাদের খেলার জন্য আমরা কোস্কো বল কিনেছি, কোস্কো 5 নম্বর বল। तो दोस्तों, आप लोग कैसे हैं? तो हमारे मदरसा के बच्चे के खेलने के लिए हम लोगों ने कुस्को का 5 नंबर बॉल खरीदे है। देखिए, अच्छा लग रहा है कि कमेंट में बताइएगा और लाइक सब्सक्राइब जरूर करिएगा।
सब खेलेगा?
हाँ।
हर रोज?
हाँ, हर रोज।
आफ्टरनून से?
हाँ।
और संडे में हर दिन?
हाँ, पूरा दिन।
पूरा दिन। बहुत अच्छा लगा। पढ़ाई लिखना करने के बाद कुछ खेलना तो होगा। ठीक है, बहुत अच्छा। दिखाओ कैसा लग रहा है। ओके, बहुत अच्छा। ইমরান মল্লিক, মল্লিক।
বলেন।
ইমরান মল্লিক না রঞ্জিত মল্লিক?
ইমরান মল্লিক।
ইমরান মল্লিক। তুই খালি গায়ে মল্লিক? খালি গায়ে মল্লিক?
হ্যাঁ।
জামা পর। এই, গোসল করছিস? এই কেষ্ট, খাবার তোর একদম ভর্তি, এক বাক্স খাবার। খাবে কি, জাহাজে মরে যাবে ওর যা খাবার। এটা বন্ধুরা, খাবার দেখেন, এক বাক্স খাবার। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা খাবার খাচ্ছে, এক করে খাবার একসঙ্গে। আচ্ছা, 500 গ্রাম চানাচুর কদিন লাগবে তো শেষ করতে?
2-3 দিন।
2-3 দিন। 500 গ্রাম চানাচুর 2-3 দিন। আনিসুর কদিন লাগে? 500 গ্রাম চানাচুর তোর কদিন লাগে? ঝাল চানাচুর একদিন। ঠিক আছে, গ্যাসের বড়ি এমনি বিক্রি হয়, তোদের জন্যই তো বিক্রি হবে গ্যাসের বড়ি। 500 গ্রাম চানাচুর একদিন, কেউ 3 দিন, কেউ দুদিনই। ঠিক আছে।
আমি যে হাফ দিনও লাগবে না।
তোর 500 গ্রাম চানাচুর?
হাফ দিনও লাগবে।
তাহলে গ্যাসের বড়ি খেয়ে তারপরে খাস।
আমার 12 দিন লাগবে।
বল।
সবাই খাবে, গ্যাসের ওষুধ সব।